আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই, যারা যারা জিনে আক্রান্ত সমস্যা, জাদুতে আক্রান্ত সমস্যা, তন্ত্রমন্ত্র সমস্যা, প্যারালাইসিস, বান মাইরা আপনাকে এক সাইড অথবা দুই সাইড বা দুই হাত বা দুই পা বা পুরা শরীর অবশ করে ফেলছে, কাউকে পাগল করে ফেলছে, জাদু কুফরি কইরা বা জিনের মাধ্যমে হোক আপনার কোনো কাউকে পাগল বানায় ফেলাইছে। কেউ আছে পড়াশোনা করতে আগ্রহী না, কেউ নেশা খাবার মধ্যে পাগল হয়ে গেছে, সারাদিন নেশা খাইতেছে, ভালো মানুষটাকে জাদু কুফরি কইরা নেশাখোর বানায় ফেলাইছে। যে লোকটা ভালো চাকরি করতো, চাকরি চাই না, সে চুরি করা শুরু করছে। চুরি এমন চুরি কোনোভাবে ছেলে হোক মেয়ে হোক ধনী পরিবার, কিন্তু তার অভ্যাস হয়ে গেছে সে চুরি করে, যেখানে যাব এটা সেটা তার ব্যাগে বইরা নিয়ে চলে আসবো। এরকম অনেক লোক আছে, সে চোর না, তাকে চোর বানানো হয়েছে জাদু করে কুফরি করার মাধ্যমে, এরকম চোর বানায় ফেলাইছে। সে জন্মগত চোর না, তার অভাব নাই, কিন্তু এটা সে অভ্যস্ত হয়ে গেছে। এবার সে জোয়ারও বানায় ফেলাইছে জাদু কুফরি কইরা। জাদু কুফরি করে এমন করেছে স্বামী স্ত্রী শারীরিক সম্পর্ক করতে পারে না, সেক্সুয়াল সম্পর্ক একদমই করতে পারে না, করতে গেলে অসুস্থ হয়ে পড়ে। লিঙ্গ বান, যৌবন শক্তি বান মারছে, আবার যোনি বান মারছে, বাচ্চা হওয়ার থলিতে বান মারা আছে, কারো বিবাহ আটকা দেওয়া আছে, বিবাহ বান দেওয়া থাকলে কোনোদিন ওই লোকটার বিবাহ হবে না। বয়স যতই হোক, যত ভালো মানুষই হোক, তার কাছে কোনোভাবে বিয়ে হবে না, খালি বাধা বাধা বাধা। কারো কর্ম বন্ধ থাকলে সে চাকরি করতে পারবে না, ব্যবসা করতে পারবে না, করতে গেলে তার অসুখ বিসুখ সমস্যা দেখা যাব, মাথা গরম, মাথা বার, মাথা বেদনা, সারা শরীর জ্বালাপোড়া, অসুখ বিসুখ, এই জ্বর, এই ঠান্ডা, এই রোগ বালাই। এরপরে ব্যবসায়িকভাবে কর্মগতভাবে যে কোনো কর্ম হাত দেব, ওই কর্মটা তার নষ্ট হবে, আর লস আর লস, কোনোভাবে লাভের মুখ দেখতে পারবে না। সে আমেরিকা থাকলেও কোনো লাভ নাই, দেখা যাবে সে নিজে যে খাওয়া দাওয়া করবো, বাসা ভাড়া দিব, ওই টাকাটাও সে সারা মাসে ইনকাম করতে পারতেছে না, রাস্তাঘাটে থাকতে হচ্ছে। কর্মবান জিনিসটা এত ভয়ানক। আপনি কোটিপতি থাকলেও আপনি অল্প দিনে সাত মাসের মধ্যে আট মাসের মধ্যে দেখবেন আপনি ফকির হয়ে গেছেন, ঋণ করতে করতে যান শেষ আপনার। চাকরি করতে গেলে মাথা ব্যথা শুরু হয়ে যায়, কর্ম করতে গেলে সমস্যা শুরু হয়ে যায়। এরকম অনেক প্রবাসীরা ফোন করে আমাকে বলে, চিকিৎসা করছি আলহামদুলিল্লাহ সমস্যার সমাধান হয়েছে। আমি দীর্ঘ সতেরো বছর যাবত চিকিৎসা জগতে আছি, দীর্ঘ সতেরো বছর যাবত চিকিৎসা করতেছি, দেশে প্রবাসে অজস্র রুগী আলহামদুলিল্লাহ, একটা দুইটা না, যদি একশো চিকিৎসা করে দেখা যায় নব্বই পঁচানব্বইটা রুগী হয় প্রবাসী পরিবার, প্রবাসী বিভিন্ন দেশে আছে। এরকম সমস্যা অনেক রকম অনেক লোকেরা থাকতে পারেন। যারা যারা এরকম সমস্যা থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। আমি একজন জিন সাধক, জিনের মাধ্যমে জিনের সাহায্যে বিভিন্ন লক্ষ কোটি কোটি জিন আছে আমার দায়িত্বে, যাদেরকে হুকুম করা মাত্রই আপনার সেবা করার জন্য তারা চলে যাবে ইনশাল্লাহ। যদি আপনার সমস্যা যেগুলো, যদি আপনার এরকম সমস্যাগুলা কোনো দুষ্ট জিনের কারণে হয়ে থাকে, কোনো জিনের মাধ্যমে আপনার সমস্যাগুলো কেউ করতেছে বা নিজে নিজে করতেছে, জিনেরা নিজে করতেছে অথবা অন্য কোনো মানুষ কারোর মাধ্যমে করাইতেছে, এমন কোনো সমস্যা থাকে, আপনার রুগী যেখানে আছে ওখানে থাকবে, এখান থেকে আমার জিন হুজুরদের বাহিনী পাঠাবো, তারা গিয়া ওই রুগীর উপরে যতগুলো জিন ক্ষতি করতেছে সমস্ত জিনদেরকে বন্দি করব, বোতলে বোতলে বন্দি করে নিয়ে আসবো, বোতলের ভিতরে বন্দি করব, বন্দি করে নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনার রুগী একদিনের মধ্যে একদিনে চিকিৎসা সম্পন্ন সুস্থ হবে। আবার যদি সে জাদু করা থাকে, কুফরি করা থাকে, তন্ত্রমন্ত্র, হ্যাঁ এগুলো কোনো কিছু ব্ল্যাক ম্যাজিক এগুলো করা থাকে, তাহলে ওইগুলো নষ্ট করার জন্য আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠাবো ইনশাআল্লাহ। একদিনে চিকিৎসায় আপনার রোগী সম্পূর্ণ সুস্থ হবে। খাওয়ানোর জাদু আছে, জুড়ান্ত জাদু আছে, কুফুরি করা আছে, কবরে তাবিজ কবজ গাড়া আছে, অথবা ধরেন যে শ্মশানে তাবিজ কবজ গাড়া আছে, বোতল গাড়া আছে, যা থাকুক ইনশাআল্লাহ, যত মারাত্মক সমস্যা থাকুক আল্লাহর রহমতে একদিনে চিকিৎসায় আপনার রোগী সম্পূর্ণ সমস্যা সমাধান হবে। আপনাদের আপনাদের মধ্যে বিচ্ছেদ করা আছে, বিচ্ছেদের জাদুগুলো নষ্ট করে দিলেই সম্পর্ক আবার ঠিক হয়ে যাবে, স্বামী স্ত্রী সম্পর্ক, প্রেমিক প্রেমিকা সম্পর্ক ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হইল zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি এস এম এস করে অথবা ভয়েস করে আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন, আমি শুনবো। এবং আপনাদের রুগীর নাম, ঠিকানা, ছবি ছবি পাঠিয়ে দিবেন। ডাইরেক্ট ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিবেন না, এস এম এস করে অথবা ভয়েস করে আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন। যারা যারা সরাসরি কল দিতে দিতে চান, এই দুই নাম্বারে আমার সরাসরি পার্সোনাল নাম্বার, দুইটা নাম্বারই পার্সোনাল নাম্বার, আমার এই দুই নাম্বারে কল দিলেও কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।